আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রমাণিত দলীয় সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। বিএনপি যুগ্মমহাসচিব মোয়াজ্জেম হোসেন আলাল বলেছেন, দলীয় সরকারের অধীনে কখনোই অবাধ ও সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়, যার প্রমাণ বর্তমান সরকারের অধীনে একাদশ জাতীয় সংসদ নির্বাচন। রবিবার তিরিশে ডিসেম্বর দুপুরে নির্বাচন কমিশন ভবনে বিএনপির পক্ষ থেকে নির্বাচনের বিষয়ে বিভিন্ন অনিয়মের লিখিত অভিযোগ জমা দিয়ে সাংবাদিকদের কথা বলেন তিনি। আলাল বলেন, প্রধান নির্বাচন কমিশনার আগেই বলেছিলেন, দেশের সব হাসপাতাল ও অ্যাম্বুলেন্স নির্বাচনের সময় চলাচল স্বাভাবিক রাখতে হবে, কারণ তিনি জানতেন নির্বাচনে সহিংসতা হবে এবং আর সেটাই হচ্ছে। তিনি বললেন, এখন পর্যন্ত দুশো এগারোটি আসনে বিএনপির পোলিং এজেন্টদেরকে ঢুকতে দেওয়া হয়নি। বিএনপির গণতন্ত্র ফিরানোর জন্য নির্বাচনে অংশ নিয়েছে, কিন্তু দলীয় সরকারের অধীনে নির্বাচন একটি তামাশার নির্বাচন হয়েছে। এই নির্বাচনে জনগণের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, শেষ পর্যন্ত নির্বাচনে থাকবো কিনা সেটা দলীয় সিদ্ধান্তের উপর নির্ভর করছে। তবে আইনশৃঙ্খলা বাহিনী আমাদের প্রার্থী ও এজেন্টদের কোনো সহযোগিতা করেনি। ধন্যবাদ সবাইকে। রাজনৈতিক জগতের আরও অন্যান্য খবর পেতে আমাদের bdn entertainment এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।